একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে বালুরঘাট হাই স্কুলে আয়োজিত হলে জেলা পর্যায়ের যুব উৎসব। জেলা প্রশাসন এবং নেহেরু যুব কেন্দ্রের পক্ষ থেকে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার অতিরিক্ত জেলা শাসক হরিশ রশিদ, উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার যুব আধিকারিক কৌশিক পাল সহ অন্যান্যরা। এদিন জেলায় মোট সাতটি বিভাগের দুশো জনের বেশি প্রতিযোগী অংশগ্রহণ করে। এদিনের অনুষ্ঠান ঘিরে সকলের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
আহ, কি কর্মসূচি পালন করছেন এখানে?
আজকে আমাদের নেহেরু যুব কেন্দ্র এবং জেলা প্রশাসন দক্ষিণ দিনাজপুর মিলে আমরা একটা যুব উৎসবের আয়োজন করলাম। এখানে সাতটা ইভেন্ট সংগঠিত হলো। সবচেয়ে মূল আকর্ষণ ছিল কালচারাল ফেস্টিভ্যাল, যেটা সেখানে আমাদের সবাই আমরা প্রেজেন্ট ছিলাম এবং সুন্দরভাবে সব সম্পন্ন হলো। আজকে আমাদের প্রোগ্রামটা খুবই উৎসাহব্যঞ্জক এবং সমস্ত যারা পার্টিসিপেন্ট আছে তাদের উৎসাহ চোখে পড়ার মতো ছিল এবং একটা সফল প্রোগ্রাম আমরা আজকে সংগঠিত করলাম।
কতজন অংশগ্রহণ করছে স্যার?
আমাদের এখানে মোটামুটি প্রায় দুশো দেড়শো থেকে দুশো পার্টিসিপেন্ট বেশি হবে, আড়াইশো মতো মোটামুটি, আর দুশো ষাটের উপর, দুশো ষাট টার্গেট ছিল, দুশো ক্রস করে গেছে।
দুশো ষাটের আহ, গোটা জেলার আহ, স্কুলটাই অংশগ্রহণ করছে।
হ্যাঁ, গোটা দক্ষিণ দিনাজপুর শুধু জুরিসডিকশনে এটা হয়েছে।
হুম।
দক্ষিণ দিনাজপুরে যারা আছেন তারা সবাই এসেছিলেন এবং আমাদের জাজেসও ছিলেন। মোট সাতটা ইভেন্টে একুশ জন জাজ ছিলেন এখানে, সবাই এসেছিলেন এবং সুন্দরভাবে আমরা সবার সাহায্যে এবং বালুরঘাট হাই স্কুল এখানে সাহায্য করেছে আজকে আমাদের সুন্দরভাবে।
আহ, স্যার, আপনার নাম, ডেজিগনেশনটা?
আমার নাম কৌশিক পাল, আমি ডব্লিউবিসিএস এক্সিকিউটিভ এবং ডিস্ট্রিক্ট ইউথ অফিসার।
ধন্যবাদ। আহ, যুব ডিস্ট্রিক্ট লেভেল যুব উৎসবে এসেছিলেন, কেমন লাগলো, কি আহ, বলবেন?
আজকে ডিস্ট্রিক্ট লেভেল যুব উৎসব আজকে সেলিব্রেট হচ্ছে। এখানে খুব ভালো পারফরমেন্স লোকজন করেছেন। অনেকগুলো একটু জিনিস চলছে এখানে। কিছু প্রেজেন্টেশন ছিল, poem writing competition, photography competition, সাথে উপর কালচারাল প্রোগ্রাম চলছে। এখানে একটু সায়েন্স মডেলে আমি গিয়ে এখানে যে স্টুডেন্টস আছে ওনার সাথে কিছু কিছু কোশ্চেন করলাম। ওভারঅল খুব ভালো ভালো হয়েছে। আর সবাই স্টুডেন্ট আছে খুব মেহনত করে, খুব চেষ্টা করে এখানে এসে ওনার যে ইনোভেশন আছে, ওনার আইডিয়াস আছে, ওখানে এখানে প্রেজেন্ট করেছেন। একটু ভালো অর্গানাইজ হয়েছে।
ধন্যবাদ।
So we along with our group went to Uttar Banga Krishi uh, Vishwavidyalaya. There they have, the professors have shown us a sample. They have taken the Moringa uh, oleifera seed and they have dusted it and mixed, mixed with silver nitrate. Okay. After that they have kept it in a hot bath water for thirty minutes, which is around seventy degrees Celsius.